নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই নজরুল, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবসে বিনম্র শ্রদ্ধাঞ্জলি। তিনি সাম্যের কবি ছিলেন, দুঃখের কবি ছিলেন, বেদনার কবি ছিলেন, বিদ্রোহী কবি ছিলেন। এই প্রয়াণ দিবসে তাকে প্রণাম জানিয়ে আজ আমার নিবেদন হারিয়ে গেছে বুলবুলি, MS Masud Baul. Kazi Nazrul ছিলেন গানের বুলবুলি। 50 বছর আগে হারিয়ে গেছে আমার গানের বুলবুলি। গান ও কবিতা লিখতেন মাথার ঝাঁকড়া চুল খুলি। লিখেছেন তিনি, আমি চিরতরে দূরে চলে যাব, আমাকে দিব না ভুলিতে। হিন্দুরা যেমন বলে দিত ধিক্কার এই মহান স্রষ্টাকে, তারই সৃষ্ট গান ও কবিতা পথ দেখিয়েছে বাঙালি জাতিকে। তার একটি গানও সমকক্ষে কবিতা লিখতে পারল না কোনো কবি। কী প্রতিভা নিয়ে জন্মেছিলে আজ সকলে ভাবি। কেন তিনি অথর্ব হয়ে রইলেন দীর্ঘদিন? এর পেছনে কে বা কারা দায়ী ভাবত মুমিন। ইসলামী গান ও কবিতায় তার এবাদত সম। সৈনিক কবি, বিদ্রোহী কবি, মানবতার কবি মম। কত প্রিয় মোল্লা ঠাকুর মৌলভী বুঝিয়েছে ভুল। সর্বযুগের সেরা কবি ছিলেন কবি নজরুল। এখনও আমরা করে যাচ্ছি একের পর এক ভুল। বর্তমান সময়ে প্রয়োজন ছিল একজন নজরুল। আজকের দুর্দিনে একান্ত প্রয়োজন ছিল একজন নজরুল। বিধাতার অপার প্রতিভা নিয়ে জন্মেছিল কাজী নজরুল। আজ জাতি কাণ্ডারি হীন হয়ে পড়েছে নাহি কোনো কুল। 18 কোটির মধ্যে খুঁজে পাই না একজন নজরুল। ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।